নমস্কার বন্ধুরা, welcome to ANTARIKHA VLOGS। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো যে কী হচ্ছে। এটা কোনো মানে আমি ঠিক ব্লগ বলতে পারছি না এটাকে। তো এটা আমার অনেকদিনের ইচ্ছা ছিল যে রাস্তার পথ কুকুরদের জন্য কিছু করার। আমার পক্ষে তো এখন সম্ভব নয় ভালো কিছু ওদের জন্য করার। তো আমার যেইটুকুনি সামর্থ্য, ঠিক আছে, আমার সামর্থ্যের মধ্যে যেইটুকুনি মানে করতে পেরেছি ওদের জন্য করেছি, এবং আগামী দিনে আরও অনেক কিছু করার ইচ্ছা আছে। তো যেইটুকুনি করেছি মনে হলো একটা করা যেতেই পারে ভিডিও বা ব্লগ টাইপসের, তো ওরকম একটা করার চিন্তা ভাবনা নিয়েছিলাম আর করেছি। তো তোমরা দেখো ভিডিওটা, আশা করি সবার ভালো লাগবে। আর প্লিজ সবাই মানে আমাদের পথ কুকুরদের পাশে থাকো, পথ কুকুরদেরকে একদমই মেরো না, ওদের পাশে থাকো। আর কী বলবো, মানে অনেকে তো আছে যারা বিদেশি কুকুর পোষে 500 টাকা 1000 টাকা খরচ করে। তাই তোমরা যদি 5 টাকার একটা বিস্কুটের প্যাকেট কিনে আমাদের দেশি কুকুরদের দাও, তারা তোমাকে মানে ওই যে একবার দেখে নিল না মুখটা, ব্যাস ওই মুখটা সারা জীবন কিন্তু ওদের চোখে ভাসবে, অন্তত তাদের মেমোরিতে যতদিন থাকবে, ঠিক আছে, তারা মানে ওই মুখটা চিনে রাখে। কাজেই তোমাদেরকে বেশি কিছু দিতে হবে না, অন্তত 5 টাকা দিয়ে একটা বিস্কুটের প্যাকেট কিনে পথ কুকুরদের খাইও। এইটুকুনি আমার বক্তব্য। তো চলো।
তো আমরা যেমনটাই ঠিক ভেবেছিলাম ঠিক তেমনটাই বাইক নিয়ে বেরিয়ে গেলাম। আর রাস্তার দুপাশে কোনো পথ কুকুর দেখতে পেলে আমরা গাড়ি থামিয়ে তাদেরকে বিস্কুট খাওয়ানোর একটু চেষ্টা করব।
তোর 21 মিনিট আর কি ভিডিও হয়ে আসবে।
দেখতে পাচ্ছ এই আর একটা এইখানে একটা কুকুর বসে আছে। তো আমরা দেখতে পাচ্ছি যে সামনে কিছু কুকুর শুয়ে আছে, তো আমরা চেষ্টা করব ওদেরকে কিছু খাওয়ানো। তো চলো।
আর নেই গো বাবা, পরের বার আবার আসবো, পরের বার আবার আসবো। আর নেই। কি হয়েছে, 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 কি হয়েছে? মানে এরা এত ভালো। কি হয়েছে? যাও, আর পরের বার আসো, আর পরের বার আসো, হ্যাঁ, আবার পরের বার আসো, আবার পরের বার আসো, আবার পরের বার আসো, যাও যাও, চলে যাই, আর পরের বার আসো, হ্যাঁ, যাও।